আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এটা হলো আস সুন্নাহ ফাউন্ডেশন ঢাকা। দেখছেন ওইখানের মধ্যে কিন্তু সবাই এসেছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারপর মাদ্রাসার স্টুডেন্ট, তারপর অনেক ব্যবসায়ী, সবাই এসে নিজে স্বেচ্ছাভাবে এখানে সবাই পরিশ্রম করতেছে, কাজ করতেছে। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দ্রুত গতিতে এখানে ত্রাণের ব্যবস্থা করতেছে। কিন্তু আমার একটা বিষয়, এই সোনার বাংলাদেশে তো বহুত ভন্ড পীর আছে, দাবি চলে পীর, দেখবেন পানি বিক্রি চলে, তাবিজ বিক্রি চলে, এদেশে তো আমরা দেখতেছি না। ভন্ড পীরা কিন্তু সবসময় বদনামের মধ্যে থাকে। এটা হলো আস সুন্নাহ ফাউন্ডেশন ঢাকা। আপনারা কি ভাবেন আর কি বুঝেন? দেখছেন হাজার হাজার স্টুডেন্ট সবাই নিজের স্বেচ্ছায় আইসা ওইখানে পরিশ্রম করতেছে, ত্রাণের প্যাকেটে কাজ করতেছে, কিন্তু ভন্ড পীরের কোনো খোঁজ খবর নাই। এদের একটা সিস্টেম, তাবিজ বিক্রি চলবে, ব্যাংক ব্যালেন্স চলবে, পানি বিক্রি চলবে, কবিরাজি চলবে। এই ভন্ড পীরদের একটাই সিস্টেম। এদের ভিতরে কোনো মনুষ্যত্ব নাই, ধর্মীয় জ্ঞান নাই। আর হলো দুনিয়া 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 তো হলো সমস্ত গুণার পাপি, বুঝতে হবে। এখানে কিন্তু অনেক স্টুডেন্ট নিজের স্বেচ্ছা স্বেচ্ছায় পরিশ্রম করতেছে। আমি নিজে আসলাম, নিজে এসে অনেকক্ষণ পরিশ্রম করছি, বুঝতে হবে। এতে সবাই যারা ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই আসেন, আইসা এখানে নিজে নিজেরা এসে নিজেরা স্বেচ্ছায় আইসা পরিশ্রম করেন, কাজ করেন। এগুলো হলো নৈতিকতা এবং মনুষ্যত্বের পরিচয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।